আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা বিষয় Atoz senior. যে সমস্ত ভাই বোনদের ভিটামিনের ঘাটতি রয়েছে এবং শরীর দুর্বল, শক্তি পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আজকের এই ভিডিওতে থাকছে উন্নত মানের এবং শক্তিশালী একটি ভিটামিন, যে ভিটামিনে আপনার ভিটামিনের ঘাটতি পূরণ করবে, শরীরে শক্তি বৃদ্ধি করবে, খাবার রুচি বৃদ্ধি করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তাই আপনি ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। Atoz senior হলো উচ্চ ক্ষমতা সম্পন্ন তিরিশটি ভিটামিন ও মিনারেলসের সমন্বয়ে গঠিত। Atoz senior এটি যে সকল ক্ষেত্রে কাজ করে থাকে, যাদের ভিটামিনের অভাবে রোগ হয়ে থাকে এবং Atoz সিনিয়রের কারণে খাওয়ার ফলে সে রোগ থেকে মুক্তি পাবে এবং সে রোগ ভালো হয়ে যাবে। যাদের শরীর দুর্বলতা রয়েছে, শক্তি পাচ্ছে না, তাদের জন্য Atoz senior এটি খুব ভালো কাজ করে থাকে। যাদের অকাল বার্ধক্য হয়েছে তারা কিন্তু Atoz senior খেলে তাদের বার্ধক্য দূর হয়ে যাবে এবং বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে, চোখের জ্যোতি বৃদ্ধি পাবে এবং হাড়ের গঠন বৃদ্ধি পাবে। যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে তাদের কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিও কিন্তু পূরণ করবে। আর যাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা রয়েছে তাদের তারা যদি এটি খায় তাহলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমিয়ে দিবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। এবং সর্বশেষ যাদের শক্তি নেই এবং দুর্বল হয়ে গেছেন তাদের জন্য Atoz senior এটি খুব ভালো কাজ করে থাকে। Atoz senior Atoz senior এটি শুধু প্রাপ্তবয়স্কদের জন্য। Atoz senior চল্লিশ বছরের উপরে ব্যক্তিরা কিন্তু এটিকে Atoz senior খেতে পারবে। আর চল্লিশ বছরের নিচের বয়সদের কিন্তু Atoz premium খেতে হবে। Atoz senior ও প্রিমিয়ামের মধ্যে পার্থক্য হলো Atoz প্রিমিয়ামেতে বত্রিশটি ভিটামিন রয়েছে এবং Atoz সিনিয়রে তিরিশটি ভিটামিন রয়েছে। Atoz প্রিমিয়ামে যে দুইটি ভিটামিন বেশি রয়েছে এটি কিন্তু চল্লিশের উপরে যাদের বয়স তাদের কিন্তু হজম শক্তিতে কাজ করতে চায় না, যার জন্য অনেক সমস্যা হতে পারে। তাই যাদের চল্লিশ বছরের উপরে তারা কিন্তু Atoz senior অবশ্যই ব্যবহার করবে। Atoz senior এটি কিন্তু শিশু এবং কিশোর কিশোরীদের কিন্তু এটি ব্যবহার করা যাবে না। এটি শুধু আপনার চল্লিশ বছর বয়সের উপরে ব্যক্তিরা কিন্তু Atoz senior খেতে পারবে। Atoz senior এটি কিন্তু উচ্চ ক্ষমতা সম্পন্ন শক্তিশালী একটি মাল্টিভিটামিন ও মিনারেলস। যতগুলো ভিটামিন আছে তার মধ্যেও কিন্তু খুব ভালো মানের একটি ভিটামিন ট্যাবলেট হলো Atoz senior. Atoz senior এটি যাদের অ্যান্টিবায়োটিকের খাওয়ার ফলে শরীর দুর্বল হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু Atoz senior এটি খুব ভালো কাজ করে থাকে। এবং যাদের গর্ভ অবস্থায় বা স্তনদানকালে যদি ভিটামিনের ঘাটতি পড়ে যায় সেক্ষেত্রে যদি Atoz senior ব্যবহার করে খুব ভালো কাজ করে থাকে কিন্তু Atoz senior. এবং যাদের খিঁচুনির অভ্যাস রয়েছে তারা যদি Atoz senior নিয়মিত সেবন করে তাহলে কিন্তু খিঁচুনি রোগ থেকে কিন্তু সে দ্রুত আরোগ্য লাভ করবে। Atoz senior এটি খাওয়ার নিয়ম। Atoz senior এটি দিনে একটি অথবা সকালে একটি রাতে একটি কিন্তু খেতে পারবে। Atoz senior এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। আর Atoz senior গর্ভবতী বা দুগ্ধকালীন Atoz senior এটি গর্ভাবস্থায় বা স্তনদানকালে নিরাপদে ব্যবহার করতে পারবে। তবে গর্ভাবস্থায় বা স্তনদানকালে ব্যবহারের আগে অবশ্যই আপনারা রেজিস্টার ডাক্তারের সাথে পরামর্শ করে দেওয়ার চেষ্টা করবেন।
আর যে কোনো ওষুধ আপনার সেবন করার আগে অবশ্যই রেজিস্টার ভালো মানের একটি ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধ সেবন করার চেষ্টা করবেন। Atoz senior এটি দাম মাত্র তেরো টাকা করে, একটি পাতায় নয়টি ট্যাবলেট থাকে। Atoz senior এটি রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল মার্কেট করে থাকে। আপনারা জানেন রেডিয়েন্ট একটি ভালো মানের একটি কোম্পানি। রেডিয়েন্টের যতগুলো প্রোডাক্ট রয়েছে সবগুলো গুণ মানসম্মত। তবে Atoz senior এটি ভালো মানের একটি ভিটামিন, আপনারা এটি সেবন করতে পারেন। Atoz senior এটি সেবন করলে অনেক ভালো কাজ করে থাকে। ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।